আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আবার বিজেএম গ্রুপ ফুটবল একাডেমি খেলোয়াড়ের নামের তালিকা ঘোষণা করছি। গোলকিপার হিসেবে রয়েছেন আসিফ, জার্সি নাম্বার 1, তুষার রয়েছেন জার্সি নাম্বার 3 নিয়ে, জামির রয়েছেন জার্সি নাম্বার 2 নিয়ে, বাদশাহ রয়েছেন জার্সি নাম্বার 13 নিয়ে, শান্ত রয়েছেন জার্সি নাম্বার 14 নিয়ে, তানভীর রয়েছেন জার্সি নাম্বার 17 নিয়ে, আব্দুল্লাহ রয়েছেন জার্সি নাম্বার 6 নিয়ে, রাফি রয়েছেন জার্সি নাম্বার 11 নিয়ে, রানা রয়েছেন জার্সি নাম্বার 9 নিয়ে, কিরণ রয়েছেন জার্সি নাম্বার 7 নিয়ে, মোশাররফ রয়েছেন জার্সি নাম্বার 5 নিয়ে এবং অতিরিক্ত খেলোয়াড় হিসেবে রয়েছেন রাতুল রয়েছেন জার্সি নাম্বার 22 নিয়ে, নাইম রয়েছেন জার্সি নাম্বার 4 নিয়ে, জীবন রয়েছেন জার্সি নাম্বার 8 নিয়ে। আমরা বিজেএম গ্রুপ ফুটবল একাডেমি খেলোয়াড় নামের তালিকা দেখে বুঝতে পারছি যে বিজেএম গ্রুপ তাদের কেমন কেমন প্লেয়ার এনেছে। আমাদের এই ভাইরাল মাঠে আজকে বিজেএম গ্রুপ আবার খেলবে। আগের আসরে এই বিজেএম গ্রুপ আমাদের মাঠে এসে চমক দেখিয়ে গেছে। আমরা আবার প্রত্যাশা করতেছি যে আবার এই বিজেএম গ্রুপ আমাদের মাঠে এসে একটা ম্যাজিক, একটা চমক দেখিয়ে যাবে ইনশাআল্লাহ।